Hello FC mobile gamers, ব্যস্ততার কারণে অনেকদিন আপনাদের কাছে আসতে পারি নাই। তো আজকে Festive Fixtures নামে নতুন যে ইভেন্টটা আসছে, এই ইভেন্ট সম্পর্কে কিছুটা সময় বের করবো আপনাদের জন্য। অনেকেই ইভেন্টটা বুঝতেছেন না, যার কারণে আমি এই ভিডিওটা নিয়ে আসছি। তো প্রথমে আমাদের একটা welcome chapter থাকবে। ফার্স্টে কিছু স্কিল গেম, স্কিল ম্যাচ দেওয়া আছে। এগুলো যখন আপনারা খেলে ফেলবেন, এখান থেকে আপনারা ফেস্টিভ ফিকচার্সের কিছু প্রোগ্রেস পাবেন। এগুলো কিন্তু টোকেন না। এই যখন আপনি সবগুলো খেলে ফেলবেন, অর্থাৎ সবগুলো খেলতে হবে না, জাস্ট আপনি এখান থেকে যে প্রোগ্রেস টোকেন আছে সেটা যখন 200টা হয়ে যাবে, তখন আপনি এখান থেকে এই যে এটা ক্লেম করতে পারবেন। এটা ক্লেম করলে আপনি এখান থেকে 200 ফেস্টিভ ফিকচার্সের যে টোকেন, সেই টোকেনটা পাবেন। এখন এই টোকেনটা আপনার কিন্তু প্রতিটা কাজে আসবে এই ইভেন্টের। আমি একটু সামনে গেলে বুঝতে পারবেন। তো এখান থেকে বলছে আপনাকে এই টিম সাপোর্ট করার জন্য, এখানে আপনি অনেকগুলো টিম সাপোর্ট করতে পারবেন, প্রায় 20টা টিম সাপোর্ট করতে পারবেন। তো এখান থেকে যখন আপনি এগুলো সাপোর্ট করবেন, আমি এখান থেকে চাইলে যে কোনো একটা আপনি এখানে সাপোর্ট করতে পারেন। সবগুলোই প্রিমিয়ার লিগের টিম। তো আমি এখানে লিভারপুলকে সাপোর্ট করলাম, সাপোর্ট করে ফ্রিতে আমি একটা প্রোগ্রেস টোকেন কিন্তু পাইছি। তো এই প্রোগ্রেস টোকেনটা কোথায় কাজে আসবে? এই যে টিকিট প্রোগ্রেস, এই টিকিট প্রোগ্রেসটা যখন আমি একটু এদিকে যাব, এই যে আমি যখন একটু ডান সাইডে যাব, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা প্রোগ্রেস হয়ে গেছে। এরকম যখন 20টা প্রোগ্রেস হয়ে যাবে, তখন আপনি এখান থেকে এই যে টিম প্যাক টোকেন, এটা কিন্তু আপনি নিতে পারবেন টিকিটটা। এই টিকিটটা নিলে আপনি এখান থেকে যে কোনো টিমের এই যে টিম প্যাকের যে একটা রিওয়ার্ড, সেই রিওয়ার্ড কিন্তু আপনি এখানে একটা টিকিট দিয়ে একটা নিতে পারবেন। এটা যে কোনো টিমের আপনি যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন। জাস্ট আপনাকে আগে টোকেনটা এখান থেকে, অর্থাৎ টিকিটটা এখান থেকে আপনাকে ক্লেম করে নিতে হবে। এরপর টিম বেস নিয়ে আমাদের আলাদা একটা ভিডিও আছে, আপনারা ওই টিম বেসের ভিডিওতে দেখলে এইখানে টিম বেস কীভাবে কাজ করে সেটা আপনি বুঝতে পারবেন। অর্থাৎ এটা ইভেন্টের বাইরে একটা জিনিস। তারপর হচ্ছে এখানে এক্সচেঞ্জ, অর্থাৎ আপনি ফেস্টিভ ফিক্সার্সের প্লেয়ারগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। বেস্ট অফার্স, এগুলো হচ্ছে এই স্টোরের মধ্যে, মানে স্টোরে গিয়ে আপনি প্যাক খুলতে পারবেন জেমস দিয়ে, তারপর হচ্ছে এফসি পয়েন্ট দিয়ে। এরপর হচ্ছে চ্যালেঞ্জ মোডে আপনি ফেস্টিভ ফিক্সারের প্রতিদিন ম্যাচ আসবে, উইকলি ম্যাচ আসবে, সেগুলো খেলতে পারবেন। এরপর হচ্ছে কোয়েস্ট, এই কোয়েস্ট নিয়ে আমি একদম সবার শেষে কথা বলবো, কারণ এটা খুব ইজি। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা সবাই জানেন। যারা একদম নতুন কোয়েস্ট বুঝেন না তারা একদম ভিডিওর লাস্টে গেলে, মানে ভিডিও লাস্ট অবধি দেখলে আপনি কোয়েস্টটা বুঝতে পারবেন। এরপর আমরা 25-26 সিজন, অর্থাৎ মানে এই আগামী সিজন আর কি, সেটা সম্পর্কে বলবো। এখানে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে ফেস্টিভ ফিক্সার্সের টোকেন নিতে পারবেন, এফসি পয়েন্ট খরচ করে, কোনো দরকার নাই। জাস্ট আপনি ইভেন্ট রেগুলার খেললে হয়ে যাবে। এখানে অনেকগুলো টোকেন আপনি পাবেন, এখান থেকে আপনি যে কোনো একটা নিতে পারবেন। তবে সেটার জন্য আপনাকে ফেস্টিভ টোকেন 500 টোকেন লাগবে। এখান থেকে আপনি যেটাই ইচ্ছা আপনার চুজ করে নিতে পারবেন, 500 নিলে। তো এগুলো নিলে হচ্ছে আপনার সুবিধা কি, এটার সামনে কিন্তু ওভারটা বাড়বে। এবং কি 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 কারণে ওভার বাড়বে, ম্যাকালিস্টার অ্যাসিস্ট করলে, গোল করলে, বা হচ্ছে লিভারপুল ম্যাচ জিতলে, আর ওইদিকে হচ্ছে রিচার্লিসন গোল করলে বা টটেনহাম জিতলে, তখন তাদের ওভারগুলো বাড়বে। তো আপনি ভেবে চিন্তে একটু নেবেন যাতে তার ওভারটা বাড়ে আর কি। আপনারা যারা এফসি মোবাইলে টপ আপ করতে চান তারা ইন, এটাতে গেলে আপনারা ea sports FC মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন। এরপর এখানে অনেকগুলো ম্যাচ আছে, পিকচার দেওয়া আছে, সবগুলো প্রিমিয়ার লিগের ম্যাচ, কোন ম্যাচ কখন হবে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর এখানে অন্য যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো এখানে অন্য প্লেয়ার আসবে, সেখানেও আপনারা এই যে এরকমের মতো আপনি প্লেয়ার সিলেক্ট করে রাখতে পারবেন, তাদেরও কিন্তু আবার বাড়বে। এরপর আমরা পিএল হল অফ ফেমে যাব, অর্থাৎ প্রিমিয়ার লিগের যে হল অফ ফেম সেটাতে যাব। এখানে আমরা থিয়েরি হেনরিকে দেখতে পাচ্ছি। থিয়েরি হেনরি এখানে অনেকগুলো ম্যাচ আছে, এগুলো আপনারা খেলতে পারবেন। এগুলো একটা খেললে তারপর এরপর একটা আনলক হবে। এভাবে করে আপনারা যখন সবগুলো ম্যাচ খেলে ফেলবেন, এখান থেকে আপনারা যে Festive Fixtures যে টোকেন সেই টোকেনটাও পাবেন, প্লাস আপনারা এখান থেকে হেনরিকেও নিতে পারবেন। যে থিয়েরি হেরি, এই আপনি যদি এই সবগুলো ম্যাচ খেলে ফেলেন এখান থেকে আপনারা হেরিকে ফ্রিতে পাবেন। এটা আপনাকে নিতে হবে, না নিলে কিন্তু আপনি যে কোয়েস্ট সেই কোয়েস্টটা কিন্তু কমপ্লিট করতে পারবেন না। আমি একটু পরে দেখাবো এটা। তো এটা হচ্ছে হল অফ ফেম। এখানে এই আপাতত থিয়েরি হেরি আসছে, পরবর্তীতে এখানে আরও কিছু এরকম লিজেন্ডারি প্লেয়ার আসবে, আইকন প্লেয়ার আসবে। এরপর আমরা হচ্ছে রোড ট্রিপে যাব। রোড ট্রিপের মধ্যে দেখবো যে আমাদের কী আছে এখানে। এখানে প্লেয়ার প্যাক আছে, এখান থেকে আপনারা প্রতিদিন 3টা করে প্যাক অর্থাৎ 360 টোকেন আপনারা কিন্তু ফ্রিতে পাবেন Festive Fixtures টোকেনটা। তারপর হচ্ছে আপনারা এখান থেকে এই যে ম্যাচগুলো খেলবেন, এগুলো আপনারা এই যে ফেস্টিভ টোকেন দিয়ে খরচ করে করে আপনারা এগুলো খেলবেন। এগুলো খেললে এখানে যে রিওয়ার্ডগুলো সবগুলো রিওয়ার্ড আপনারা নিতে পারবেন। একদম লাস্টে গিয়ে আপনারা এই যে টার্মিনাল গিফট এটা আপনি এখান থেকে নিতে পারবেন। একদম লাস্টে গিয়ে যখন আপনারা আর মানে এগুলো কমপ্লিট হয়ে যাবে, একদম লাস্টে গিয়ে আপনারা এটা র্যান্ডমলি নিতে পারবেন। এটার কোনো মানে নির্দিষ্ট কোনো দরবাজার নিয়ম নয়। 999টা দিছে, 999টা কেউ শেষ করতে পারবে না। এখান থেকে সুবিধা হচ্ছে আপনার এখানে শার্ট পাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনি পরবর্তী রাউন্ডে শার্ট দিয়ে ভালো প্লেয়ার নিতে পারবেন। এরপর এখানে নিউ ইয়ার গিফট লেখা আছে, অর্থাৎ এটা এখন আসবে না। এখানে যখন জানুয়ারি মাসের 1 তারিখ আসবে, অর্থাৎ 31শে ডিসেম্বর রাতে একটার পর ঢুকলে আপনি এখানে এই গিফটটা নিতে পারবেন। এখান থেকে এখানে কিছু গিফট দেওয়া থাকবে, নিউ ইয়ারের গিফট, যেটা প্রতি বছর থাকে। এরপর আমরা গ্যালারি চ্যাপ্টারের মধ্যে যাব। গ্যালারি চ্যাপ্টারে আমরা যেরকম প্লেয়ার থাকে শার্ট দিয়ে নিতে হয় সেভাবে এখানে প্লেয়ার আছে। এখান থেকে আপনি এই যে আপনি এক্সচেঞ্জে গিয়ে এখানে প্লেয়ার দিয়ে টোকেন নেবেন, তারপর সেই টোকেন দিয়ে আপনি এখান থেকে ভালো প্লেয়ারগুলো নেবেন। অর্থাৎ এই ইভেন্টে আপনি যে প্লেয়ারগুলো পাবেন সেই প্লেয়ারগুলো এক্সচেঞ্জ করে সেখান থেকে আপনি শার্ট নেবেন। শার্ট দিয়ে এখান থেকে আপনার যাকে দরকার তাকে নেবেন। এখানে আরও কয়েকটা উইক বাকি আছে, এই উইকগুলোতে আপনি পরবর্তীতে প্লেয়ার নিতে পারবেন শার্ট দিয়ে। এরপর যাব হচ্ছে আমরা কোয়েস্টের মধ্যে। এখানে আপনারা অ্যাক্টিভিটিসের মধ্যে গেলে এখানে এই যে প্রতিদিন ডেইলি অ্যাক্টিভিটিস এগুলো আপনারা কমপ্লিট করবেন, কারণ এখান থেকে প্রতিদিন 10টা করে আপনারা শার্ট পাবেন। যেহেতু ইভেন্টটা 28 দিনে 280টা শার্ট আপনি কিন্তু শুধুমাত্র এখান থেকেই পাবেন, বা এগুলোর কথা বাদ দিলাম। এরপর স্টার পাস কমপ্লিট করবেন। স্টার পাস কমপ্লিট করলে এখান থেকেও কিছু শার্ট আপনি পাবেন যখন সবগুলো কমপ্লিট হয়ে যাবে। এরপর যাবো হচ্ছে আমরা কোয়েস্টের মধ্যে। কোয়েস্টের মধ্যে গেলে আমরা দেখবো যে Festive Fixtures যে কোয়েস্ট সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। প্রথমে বলতেছে কি earn a Henry from the hall of fame chapter, অর্থাৎ থিয়েরি হেনরির যে একটা কার্ড ছিল 111 নাকি কত জানি, আমি বলছিলাম যে এটা কমপ্লিট করতে হবে, নাহলে কোয়েস্টটা আটকে যাবেন। ওইটাই হচ্ছে সেই কোয়েস্ট যেখানে আপনি থিয়েরি হেনরিকে কমপ্লিট করতেই হবে, মানে এটা ক্লেম করতে হবে। এরপর হচ্ছে এই যে প্রতিদিন যে ম্যাচ খেলে ওই যে ম্যাচগুলো খেলে আপনাকে ফেস্টিভ টোকেন এগুলো আর্ন করতে হবে। তারপর হচ্ছে এই যে উইকলি চ্যালেঞ্জ, অর্থাৎ চ্যালেঞ্জ মোডের মধ্যে যে ম্যাচগুলো আছে সেগুলো আপনারা কমপ্লিট করতে হবে। উইকলি মানে শনিবার রবিবারের যে ম্যাচগুলো আছে ওইগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তারপর একদম লাস্টের দিকে গেলে হচ্ছে এই যে ডিভিশন রাইভালে 5টা ম্যাচ জিততে হবে। এটা হচ্ছে উইকলি চ্যালেঞ্জ। এবার যে আমরা যাবো হচ্ছে আমরা ডেলি চ্যালেঞ্জের মধ্যে, অর্থাৎ ডেলি কোয়েস্টের মধ্যে। তো ডেলি কোয়েস্টের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন 10টা করে প্যাক ওপেন করতে হবে, অর্থাৎ স্টোরের মধ্যে যে ফ্রি প্যাকটা আছে সেটা 10 বার ওপেন করতে হবে। তারপর হচ্ছে এই যে আমি একটু আগে যে এই লিভারপুলকে সাপোর্ট করে একটা প্রোগ্রেস টোকেন নিয়েছি, প্রোগ্রেস টিকিট নিয়েছি, সেরকম 20টা টিম আছে, আপনাকে 20টা টিমকেই সাপোর্ট করতে হবে, তারপর এটা কমপ্লিট হবে। এরপর হচ্ছে এই ভার্সেস অ্যাটাক বা হেড টু হেড যেটাই হোক না কেন ডিভিশন রাইভালে ম্যাচ আপনাকে জিততে হবে, অর্থাৎ ডিভিশন রাইভালে জিততে হবে, এর বাইরে জিতলে কিন্তু হবে না। এরপর হচ্ছে এই 10টা ট্রেনিং গেমস কমপ্লিট করতে হবে, অর্থাৎ আমাদের যে এই welcome চ্যাপ্টারের মধ্যে যে ট্রেনিং গেমসগুলো আছে সেগুলো কমপ্লিট করতে হবে। এখান থেকে 10টা কমপ্লিট করলে এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর হচ্ছে 15 দিন লগ ইন করতে হবে, অর্থাৎ গেমটা যেহেতু 28 দিনের, তাহলে আপনাকে মিনিমাম 15 দিন, যে কোনো 15 দিন লগ ইন করলে আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।